শরীয়তপুরের জাজিরা টিএন্ডটি মোড় থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। ঈদুল আজহার আমেজে জাজিরা টিএন্ডটি মোড়ে সকালবেলা পড়েছে গাড়ি ঘোড়ার প্রচুর জ্যামজট। এই তো দেখতে পাচ্ছেন টিএন্ডটি মোড় প্রধান সড়কে গাড়িগুলো সারিবদ্ধভাবে জ্যামে আটকে আছে। এ হচ্ছে টিএন্ডটি মোড়ের মূল পয়েন্ট এবং সামনে ঈদ রেখে যাত্রীরা বেশিরভাগ ঢাকা থেকে শরীয়তপুরের পথে আগত এবং তারা যাতে যানজটের মধ্যে না পড়ে এজন্য সকাল সকালই রওনা করেছে। তারপরও তাদের এই ভোগান্তি। আর ঢাকার ভিতরে দেখা যায় যে কি অবস্থা কে জানে। টিএন্ডটি মোড়ে মেন ফটকে কতগুলো বাস আটকে আছে এবং এই বাসগুলো আটকে থাকার প্রধান কারণ হচ্ছে সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে ভ্যান, অটোরিকশা, সিএনজি এরা এদের টিপের জন্য এরা ভিড় করে রাখে। কিন্তু এটা তো আসলে ঠিক না। যদি ভ্যান, অটোরিকশা এগুলো যদি রাস্তায় এভাবে সারিবদ্ধভাবে না থাকতো তাহলে দেখা যায় বাসগুলো তারা মানে খুব দ্রুত এখান থেকে চলে যেতে পারতো। এই ছোট ছোট যানবাহনের কারণে এই সকালবেলায় যানজট লেগে গেছে। তো আসার সময় দেখতে পেলাম এই যানজট ছুটানোর পিছনে প্রশাসন ভূমিকা রাখছে। তারা যথেষ্ট সহযোগিতা করতেছে যাতে যানজট নিরসন করা যায় দ্রুত। এই ব্যাপারে প্রশাসনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যথেষ্ট চেষ্টা করতেছে যাতে এখানে যানজট না বাঁধে এবং আগের চাইতে দেখা যাচ্ছে যানজটগুলো একটু কমে যাচ্ছে এবং প্রশাসনের ভূমিকার কারণে তেমনভাবে যানজট হচ্ছে না।